প্রিয় দর্শক, এবি মোস্তফা নতুন করে আবারও আপনাদের সামনে চলে এলাম খুব অল্প সময়ের ব্যবধানে। আমি অলরেডি ঘন্টা তিনেক আগে একটি কন্টেন্ট আপনাদের মাঝে আমি উপস্থাপন করেছি। সেটি হলো যে Malaysia য় আপনার সারওয়াক রাজ্যে পাম সেক্টরে কর্মীদের নেওয়া হবে, সেই বিষয়ে একটি ভিডিও দিয়েছি। তো ইতোমধ্যেই আমাদের হাতে নতুন একটি নিউজ চলে এসেছে এবং চমৎকার এটি একটি গুড নিউজ আমাদের কর্মী ভাইদের জন্য। বিশেষ করে যে আঠারো হাজার মতান্তরে সতেরো হাজার কর্মী যারা যেতে পারেননি Malaysia তে, সকল কিছু কমপ্লিট হওয়ার পরেও যেতে পারেননি শুধুমাত্র বিমান টিকিট জটিলতায়, সেই কর্মী ভাইদের জন্যই কিন্তু এই সুসংবাদটি চলে এসেছে। ইতোমধ্যেই আপনারা হয়তো নিজেরাও যদি দেখেন, আজকে হঠাৎ করেই কালবেলা পত্রিকা কিন্তু এই নিউজটি প্রচার করেছে। তো এখানে যে বিষয়টি আমি হঠাৎ করে আপনাদের সামনে নিয়ে আসলাম সেটি হলো, অবশেষে আমাদের এই কর্মী ভাইদের গতি হচ্ছে। সবাই কিন্তু এই জিনিসটি জানতে চাচ্ছেন বারবার যে এই আঠারো হাজার বা সতেরো হাজার কর্মীর তাদের যাবার খবরটা কি সেটা বলেন, অন্যান্য ভিডিও রেখে তাদের নিউজটা আগে দেন। তো এই নিউজ তো আর হুট করে ভাই এমনিতেই দেওয়া যায় না। সঠিক তথ্যপত্র না জেনে হঠাৎ করে একটা নিউজ দিয়ে আমাদের কর্মী ভাইদেরকে বিভ্রান্ত করার কোনো যুক্তিই নেই। তো যেটি বলতেছিলাম, আমাদের যেতে না পারা যে কর্মী ভাইরা, তাদের মধ্যে দুইটি তালিকা করা হয়েছে। তো দুটি তালিকা করা হয়েছে, তার আগে একটু বলে নেই, আমাদের বিগত সরকারের আমলে যিনি প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ছিলেন শফিকুর রহমান, তিনি বলেছিলেন যে রিক্রুটিং এজেন্সি তাদের গাফিলতির কারণেই শুধুমাত্র এই কর্মীগুলো যেতে পারেনি। পক্ষান্তরে আবার সেই রিক্রুটিং এজেন্সি যে সংগঠন রয়েছে ATAB, associations of travel agency of Bangladesh ATAB, তারা আবার তাদের যুক্তিতর্ক বা তারা দোষারোপ করেছিল তিনটি প্রতিষ্ঠানকে। একটি হলো বায়রা, আরেকটি হলো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং আরেকটি হলো বিএমইটি। তো এদের তিনজনের সমন্বয়হীনতার কারণেই আমাদের এই আঠারো হাজার বা সতেরো হাজার কর্মী তখন যেতে পারেনি। এই দুই পক্ষ একজন আরেকজনকে পাল্টাপাল্টি দোষারোপ করেছিল। তো যাই হোক, সেই দোষারোপের তো আর কোনো সুরাহা হয়নি। এর মধ্যে ই পাসপোর্ট জটিলতায় যে কর্মী ভাইরা ছিলেন তাদের মধ্য থেকে অলরেডি চার হাজার কর্মী কিন্তু তারা Malaysia তে চলে গিয়েছেন। এটা হয়তো অনেকে আপনারা জানেন না, অনেকে নিউজে হয়তো আসেনি। বাকি থাকে তাহলে সতেরো হাজার বলতেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এখন, যে আঠারো হাজার নয়, মূলত সতেরো হাজার কর্মী। তো ওই সতেরো হাজার কর্মী থেকে যদি চার হাজার কর্মী যদি চলে যায় তাহলে আর থাকে মাত্র তেরো হাজার কর্মী। তো এই তেরো হাজার কর্মীর মধ্যে তারা যে পরিসংখ্যান দেখিয়েছেন এর মধ্যে আরো তিন হাজার কর্মী তারা যেতে পারছেন না। তাদের না যাওয়ার কারণ হলো তাদের যে কোম্পানিগুলোতে যাবার কথা ছিল সেই কোম্পানিগুলো ইতোমধ্যে বিভিন্ন প্রতারণা বা বিভিন্ন দুর্নীতির জন্য অথবা অন্যান্য অনিয়ম বা বিশৃঙ্খলা যে কোনো কারণেই Malaysia তে সে কোম্পানিগুলো অলরেডি কালো তালিকাভুক্ত হয়ে গিয়েছে। আর কোম্পানি যখন কালো তালিকাভুক্ত হয়ে গিয়েছে, সুতরাং সে কোম্পানির আর কর্মী নেওয়ার কোনো অধিকার নেই বা Malaysia সরকার তাদেরকে আর অনুমতি দিচ্ছে না। সেই ক্ষেত্রে আমাদের আরো তিন হাজার কর্মী তারা আর যেতে পারছে না। তাহলে বাকি থাকে কত? আর দশ হাজার কর্মী। তো এই দশ হাজার কর্মীর মধ্যে আমাদের বর্তমান প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যিনি একান্ত সচিব রয়েছেন, অর্থাৎ ডক্টর আসিফ নজরুল সাহেবের যিনি একান্ত সচিব সরোয়ার আলম, তিনি বলছেন যে এখানে দশ হাজার কর্মীর মধ্যে আমরা মন্ত্রণালয়ের মাধ্যমে ইতোমধ্যেই পাঁচ হাজার কর্মীর টাকা পয়সা বিভিন্ন এজেন্সির কাছ থেকে উদ্ধার করেছি এবং এর মধ্যে যাদের বিএমইটি ছাড়পত্র রয়েছে এবং এজেন্সির কাছ থেকে টাকা পয়সা উদ্ধার করা হয়েছে, এই পাঁচ হাজার কর্মী প্রথম তালিকায় তারা রয়েছে এবং প্রথমত তারা যাবে। তো আজকের এই ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে সেই তারিখ পর্যন্ত জানিয়ে দেব কত তারিখে বা কোন মাসে কিভাবে আমাদের কর্মীগুলো আবার যাবে। এরা বিএমইটির মাধ্যমে যাবে, অর্থাৎ বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট সার্ভিসেস বোয়েসেল এর মাধ্যমে তারা Malaysia তে যাচ্ছে এখন সরকারিভাবে, কিন্তু আর কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে নয়, কোনো দালাল বা কোনো দালাল চক্করের মাধ্যমে আর নয়। তো এটি কিন্তু একটি ভালো সুসংবাদ। আর দ্বিতীয় তালিকায় যারা রয়েছে, যারা যাদের এখনো বিএমইটি ছাড়পত্র হয়নি, পাশাপাশি কেউ কেউ টাকা পেয়েছেন অথবা কেউ টাকা পাননি, এই পাঁচ হাজার কর্মী রয়েছেন তারা দ্বিতীয় তালিকায়। তো প্রথম তালিকায় যে পাঁচ হাজার রয়েছে তারা অগ্রাধিকার ভিত্তিতে প্রথম ধাপে যাবে এবং যারা দ্বিতীয় তালিকায় পড়েছেন, অর্থাৎ যারা এখনো বিএমইটি ছাড়পত্র পাননি অথবা বিএমইটি ছাড়পত্র পেয়েছেন কিন্তু রিক্রুটিং এজেন্সির কাছ থেকে টাকা পয়সা এখনো ফেরত পাননি, তবে এটি কিন্তু আমাদের মন্ত্রণালয় কাজ করছে টাকা পয়সা ফেরতের বিষয়ে। এটি আমাদের কর্মী ভাইরা হয়তো রিক্রুটিং এজেন্সিকে চাপ দিয়ে টাকা পয়সা উঠাবে এমনটি সাধ্য হয়তো কর্মীদের নেই, বাকি তাদেরকে সহযোগিতা করছে কিন্তু আমাদের মন্ত্রণালয়। তো মন্ত্রণালয় যাদের টাকা উদ্ধার করতে পেরেছে অথচ বিএমইটি ছাড়পত্র নাই, অথবা বিএমইটি ছাড়পত্র রয়েছে কিন্তু টাকা পয়সা এখনো উদ্ধার হয়নি, সেই কর্মীরা দ্বিতীয় তালিকায় তারাও যাবেন। এবং আমাদের বর্তমান প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান সচিব সরোয়ার আলম যেটি জানিয়েছেন যে এটি ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসের মধ্যে একটি বৈঠক করবেন তারা। এই বৈঠকের মাধ্যমে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে হয়তো আমাদের কর্মী ভাইরা বোয়েসেল এর মাধ্যমে তারা Malaysia তে চলে যাবেন, এই দশ হাজার কর্মী। তো আমাদের এই দশ হাজার কর্মীর অন্তত একটা গতি কিন্তু হয়েছে এবং তাদের মধ্যে একটু হলেও প্রাণ সঞ্চার হবে এই তথ্য বা এই উপাত্ত বা এই সংবাদের মাধ্যমে। প্রিয় দর্শক, এটি আমার মুখের কথা নয়। আজকেই আপনারা যদি কালবেলা অনলাইনে সার্চ দেন তাহলে পেয়ে যাবেন এই তথ্যটি।
তো এজন্যই হুট করে আবারও নতুন করে এই কন্টেন্টটি তৈরি করে রাতের মধ্যে আপনাদেরকে দেবার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই কর্মী ভাইদের অন্তত তাদের ভাগ্যটা সুপ্রসন্ন হোক এই প্রত্যাশাই রইল আর কি। আমার এই কন্টেন্টের মাধ্যমে আমি প্রত্যাশা করি, দোয়া করি আমাদের অন্তত এই কর্মী ভাইরা তারা চলে যাক ভালোভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।